ভাঙা সেতু পরিদর্শনে গেলেন হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি সহ প্রশাসনিক আধিকারিকরা। উল্লেখ্য, আরামবাগের আরান্ডি এলাকায় দীর্ঘদিন আগে ভেঙে যাওয়া ব্রিজ নির্মাণের দাবিতে সোমবার পথ অবরোধ করেন গ্রামবাসীরা। দেখানো হয় দফায় দফায় বিক্ষোভ, চলে রাস্তার ওপর টায়ার জ্বালিয়ে অবরোধ। বেশ কিছুক্ষণ পর প্রশাসনের আশ্বাসে অবরোধ উঠে যায়। এরপর মঙ্গলবার ভাঙা ব্রিজ পরিদর্শনে গেলেন হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার সহ হুগলি জেলা পরিষদের অন্যান্য আধিকারিকরা।
এবার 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 শোনো ভাই, যদি যদি ওই এই জিনিসগুলো বলো, এই ওর দিকে আঙুল তুলে আমি আমার ওর দিকে আঙুল তুলে দিলে এটা সমাধান হবে না। আমরা যদি বলি যে তিন বছর হচ্ছে, এখানে যারা নেতৃত্ব আসছে তারা কেন সেই জিনিসটা বেশি করে দায়িত্ব নেয়?
সেটা তো আমাদেরও সেই প্রশ্নটা আমাদেরও, আমরা অবরোধ করার পর সবাই এসেছে।
তাহলে তাহলে বলো সেই তাহলে তাহলে এবার এটা বললে হবে না, এর ওপর দোষ দিয়ে ওর ওপর দোষ দিলে হবে না। কিভাবে অসুবিধা হয়েছে সমাধান করতে হবে, সেইটা চলে আসবে, সেইটা করতে হবে।
এটাই দাঁড়ান রে বাবা,
যাতে দ্রুত দ্রুত তাড়াতাড়ি করা যায় আমরা দেখে নিচ্ছি। আমার ইঞ্জিনিয়ার আসতে দাও না, আমি কেন ইঞ্জিনিয়ার নিয়ে এলাম?
উনি যেটা বলছেন হান্ড্রেড পার্সেন্ট সত্য। ওনাদিকে ভাবাবার মতো এখানে যারা নেতৃত্ব ছিল ভাবায়নি কেন তারা এতদিন?
ইঞ্জিনিয়ার কেন নিয়ে এলাম? তাহলে
এইটা হচ্ছে ব্যাপার।
আমার তো ইঞ্জিনিয়ার শুদ্ধ নিয়ে,
আপনি যেটা বলছেন ঠিক কথা, আপনাকে ভাবায়নি কেন এখানে যারা নেতৃত্ব ছিল এতদিন?
তাহলে আমি তো ইঞ্জিনিয়ার সহ নিয়ে আসছি, ইঞ্জিনিয়ারকে আনছি আমি।
আসছিল আমার পঞ্চায়েত মেম্বার আসছিল, আমাদের মানে আর এন ডির প্রধান আছে, আমাদের অঞ্চল মানে মাধবপুর পঞ্চায়েত সব সব ছিলেন, আমাদের ইঞ্জিনিয়ার সাহেব ছিলেন। মানে এতটুকু এক সপ্তাহের মধ্যে আমাদের এই মানে ড্রয়িংটা কমপ্লিট করে দিয়ে বলেছে। আমাকে নাম্বারও দিয়েছে, ইঞ্জিনিয়ার সাহেব আমাকে নাম্বার দিয়েছে। আর ও বলেছে বর্ষার আগে পর্যন্ত কমপ্লিট না হলে তোমরা যা ইচ্ছে তাই করবে। হ্যাঁ, আজকে আমরা খুশি, বর্ষার আগে পর্যন্ত আমাদেরকে করে দিয়ে বলে তো আসলে তো করতেই হবে, যেহেতু বলেছে আর কি করবো।
এই এর বিকল্প কি?
তারপরে বর্ষার দু তিন মাস চার মাস তারপর আবার পথে নামবো। স্যার বলছিল হালকা করে কিছু করে দেওয়ার জন্য, আমরা মানা করেছি না, যেরকম আছে এমনই থাক, কিছু কাঠে কুড়ে কিছু করতে লাগবে না, আমরা এই অবস্থাতেই চলাফেরা করবো। আমার নাম এস কে আসিফ ইকবাল।
এটা যেটা যেখানে পরিদর্শন এসেছি ইতিমধ্যেই, কিন্তু আমরা এখানে ব্রিজ করার জন্য অলরেডি আমাদের প্রসেস আরম্ভ হয়ে গেছে, সয়েল টেস্ট হয়ে গেছে। এবার যেটুকু কাজ, এবার তার জন্য এবার ইয়ে হবে কি, ওই পিকচার নাকি ছবি তৈরি হবে, ড্রয়িং তৈরি হবে, হলে সেটা সেন্ট্রালে যাবে। যেটা আজকে কথা হলো আমাদের সিও ইঞ্জিনিয়ার সাথে, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সাথে, উনি সাত দিনের মধ্যে ড্রয়িংটা করে পাঠিয়ে দেবেন। বাকিটা আমরা উপর থেকে যাতে মানে যত তাড়াতাড়ি সম্ভব পাস করিয়ে আনা যায় সেই চেষ্টাটা আমরা করব। আমরা এখানে কিন্তু সমস্ত জনগণকে ধন্যবাদ জানাবো, উনি যে ওনারা যেভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করলেন এর জন্য আমরা খুবই আনন্দিত, গর্বিত, এবং যাতে করে দ্রুত কাজ হয় আমি আজকে এখানে প্রতিশ্রুতি দিয়ে গেলাম, যত তাড়াতাড়ি সম্ভব এই কাজটা আমরা করব। এরকম কিছু কিছু ক্ষেত্র আছে, অস্বীকার করলে হবে না, কিছু কিছু ক্ষেত্র আছে যে যেখানে আগে কি হতো বলুন, একটা টেবিল থেকে আর একটা টেবিলে কাগজ দিতে সেখানে বোধহয় দু বছর লাগতো। কিন্তু আমরা তো জানেন যে সর্বজন শ্রদ্ধা মমতা ব্যানার্জি মানে ব্লকে ব্লকে উনি অফিসারদিকে নিয়ে দুয়ারে সরকারের মাধ্যমে কোথায় কি অসুবিধা উনি মানে সব কিছু সংগ্রহ করছেন, সংবাদ সংগ্রহ করছেন। অতএব দিদি চায় না কোনো কাজ পেন্ডিং থাকুক। অতএব এই এই কাজটাও যদি দিদির কানে যায়, দেখবেন খুব তাড়াতাড়ি এটা কিন্তু আমার আশা বিশ্বাস যে উনি তাড়াতাড়ি রিপোর্ট করবেন যে যাতে তাড়াতাড়ি কাজটা হয়।
এটা বলতে পারবো না, কারণ আমরা এটা মেজারমেন্ট করে নিয়ে যাচ্ছি, আমরা অফিসে জমা করব, তারপর অফিস যেটা সিদ্ধান্ত করবে সেটাই। নবকুমার পোড়েল, সাব ইঞ্জিনিয়ার।
যখন এই ব্রিজটা উল্টে যায়, আমি যখন জানতে পারি, আমি জেলা থেকে সভাধিপতি সাহেব, ডি সাহেব, ইঞ্জিনিয়ার প্রত্যেককে নিয়ে নিয়ে এখানে পরিদর্শন করেছিলাম। তারপরে জানেন এটার মানে লং প্রসেস এটা, তারপরেও এটাকে ওনারা কৃষি দপ্তরে, ইরিগেশান দপ্তরে ফেলে সেটাকে সমস্ত এ করে ওরা মাটি সয়েল টেস্ট হয়েছে। এইগুলো প্রসেস দিকে দিকে প্রসেস, এরপর ড্রয়িং হবে, তারপরে অর্থ এ থেকে স্যাংশন হবে। এটা হতে দেরি হবে, আজ বললে কাল হয়ে যাবে না। তবে মানুষের, আমি যেটা দেখলাম, মানুষের চলাচলের মারাত্মক রকম অসুবিধে এখানে। জানি জানি না যে এইটুকু আমি অন্তত বলবো যে এইটুকু অন্তত মানুষের চলাচলের জন্য একটা বিকল্প কিছু করে দিক, তাতে আমরা পঞ্চায়েত সমিতি থেকেও সহযোগিতা করব, এর আগেও করেছি। মানুষের বিকল্প একটা চলাচলের কিছু করুক, এটা তো
বর্ষার আগে বলছে হয়ে যায় বলেছে স্যার, আমাদের কথা হয়েছে।
বর্ষা, এটা লং প্রসেস, বর্ষার আগে হলে আমরা তো চাই সবসময় আগে হয়ে যাক।
এটা হচ্ছে মানুষের যে দাবিটা, দাবিটা জেনুইন দাবি। তিন চার হাজার মানুষ এই ব্রিজ দিয়ে যাতায়াত করে। মাধবপুরের সঙ্গে আরান্ডি ওয়ানের কানেক্টিং পয়েন্ট, এখানে স্কুল, কলেজ, মাদ্রাসা, কেন্দ্রীয় সরকারের আপনার হচ্ছে স্কুল, নবোদয়, তারপরে হচ্ছে হাসপাতাল, দক্ষিণ এটা কানেক্টিং দাবি, এ জেনুইন দাবি আছে। কিন্তু মানুষকে আমরা বলেছি ভাই অবরোধ করলে তো আরও বহু মানুষের ক্ষতি হয়, তো অবরোধটা কালকে তুলে নিয়েছে এবং আজকে আপনার জেলার আধিকারিকরা আসছেন, সভাধিপতি আসছেন, সহসভাধিপতি আসছেন, আপনার বিডিও আসছেন, এসডিও আসছেন, ইরিগেশন অফিসার আসছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি আসছেন। ওনারা এলাকার মানুষকে নিয়ে কথা বলবেন, আলোচনা করবেন, যাতে করে সমস্যাটা দ্রুত সমাধান করা যায়।
দীর্ঘ দু বছর ধরে ব্রিজ খারাপ, এতদিন কেন নজরে আসে?
দেখুন, এইটা আমাদের পঞ্চায়েতের কতটুকু সাধ্য বা ক্ষমতা আছে, আমরা পঞ্চায়েতের মাধ্যমে পঞ্চায়েত সমিতি বিডিওকে দিয়ে জেলাতে একটা এস্টিমেট করে পাঠানো হয়েছে সাতাত্তর লক্ষ প্লাস। তো সেটা আমরা চাইছি দ্রুত কার্যকর হোক, অর্থ ওদের যে অর্থ এ আছে, মিটিং আছে, সেখানে দ্রুত পাস করে এলাকার মানুষের সমাধান করা হোক।
প্রায় দেখা গেছে যে এলাকার মানুষ গতকাল খুব উত্তেজিত।
বিডিও এসেছিল, সেই বিডিও কি আশ্বাস দিয়েছে?
বিডিও সাহেব একই কথা বলেছেন, উনিও ওপরে ডিএম এসডিওর সঙ্গে যোগাযোগ করেছেন। আজকে একটা সকলকে নিয়ে বসার একটা কথা আছে, বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে ওনারা সব আসবেন।
এর আগেও তো জেলা পরিষদ থেকে দেখেও গেছিল।
জেলা পরিষদ থেকে দেখা গিয়েছিল, আপনার এসে গেছেন আপনাদের সহসভাধিপতি দেখে গেছেন, ওনারা প্রসেস করেছেন, জেলাতে গেছে। আমাদের জেলা পরিষদের সহসভাধিপতি উনি আছেন, এসেছেন, উনি আরও বেটার বলবেন, বিস্তারিত বলবেন। ইকবাল, সভাপতি, আরান্ডি এক অঞ্চল তৃণমূল কংগ্রেস।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।